হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আফগান এবং ফার ডিজাইনের মধ্যে আপনাদের সাথে দারুণ কিছু ডিজাইন শেয়ার করব, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন, আপনারা দেখে বুঝতেই পারছেন। অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা রয়েছে, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে এবং ওড়নাতেও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে। দামটাও কিন্তু খুবই কম থাকবে। তো যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এরপরে আমরা যে কালারটা দেখব এটা কিন্তু থাকছে সবুজ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর। এবং এখানে আপনারা 2.5 গজ জামার কাপড় পাবেন, 2.5 গজ ওড়নাতে কাপড় থাকবে এবং 4.5 গজ ফলস এবং ইনারে কাপড় থাকছে। মোট আপনারা 9.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। ফুল একটা থ্রি পিস সেটের দাম থাকবে মাত্র 1000 টাকায়। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আঙ্গুর কালার এবং আমাদের কালারগুলো কিন্তু সব বাছাই কিন্তু কালার এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক সব কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই গর্জিয়াস, এক কথায় প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। তো সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করেন এবং যেটা আপনারা নেবেন শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে খুবই দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন না। তো এটা কিন্তু হলুদ কালার, হলুদ কালারও আবারও আমাদের স্টকে চলে আসছে, যে আগে অর্ডার করবে সেই কিন্তু পাবে। এই যে আরেকটা সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, একদম লাইট আকাশি কালার, যেটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং খুবই জনপ্রিয় একটা কালার। এইটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র 1000 টাকা। এটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে কুসুম কালার। কুসুম কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা শুধু অর্ডার করবেন এবং পেয়ে যাবেন কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দেন আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন মাত্র মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। এখানে বলবো যে যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো এটা কিন্তু হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।